আচ্ছা ম্যাম, ঠিক আছে, আমরা তাহলে ডেলিভারি চার্জটা কিন্তু দিতে হবে। ওকে ওকে, তাহলে ম্যাম আমি আবার বলে দিই যে কীরকম হবে। আপনাদের যে মাঝখানে যে চেরি কাপড়টা আছে, আমাদের যে রয়্যাল নিউগুলো আছে তার পরিবর্তে আমরা দেবো রয়্যাল ব্লু কালার। শুধু শুধু বোটকাটা হবে, লং হবে 52, বডি হবে 44। আর হাতাটা আমাদের যেরকম আছে সেরকমই থাকবে। আর আপনার মাঝখানে যে কুচি আছে সেটাও আমাদের যেরকম থাকে যে পাঁচটা, সেরকমই আমরা দিয়ে দিই। বড় বড়ই আছে, পাঁচটা কুচি থাকবে, পাঁচটা বা ছয়টা কুচি থাকবে। আর একটু কম ম্যাম, আর একটু কম দিলে সুন্দর লাগবে না, আমরা তো ওই হিসাবে দেওয়া হয় তো ড্রেসটা আর কি একটু কমই দেওয়া হয়, আপনি যেরকম চাচ্ছেন অত বেশি না কুচিটা, পাঁচটা আর কি। ঠিক আছে, ওকে, ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা, বাইরে বিকাশ করে দিন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
এটা তো এটা দিছিস তো।
একটা ছিল
সব
সবাই একটা ছিল, একটা
তুমি
নিচে আমার
এটা দিছে।
আসবে।
Hello everyone, Assalamu alaikum. This is Moon. Welcome from your favorite page Fehas Collection. কেমন আছেন সবাই? আজকে দেখেন তো কি নিয়ে এসেছি, একদম সুন্দর সুন্দর প্রিন্টের কিমানো কালেকশন নিয়ে এসেছি। আপুরা এত বেশি পছন্দ করেন আমাদের এই কিমানো কালেকশন গুলো, একদম জাস্ট যখন যতবারই লাইভে আসি ততবারই দেখেন আর পাগল হয়ে যান। তো আজকে একদম পাগল করে কালেকশন নিয়ে এসেছি, খুবই সুন্দর সুন্দর প্রিন্টের কিমানো নিয়ে। যারা যারা জয়েন করছেন আপনাদের সবাইকে welcome করছি আমাদের লাইভে। অ্যান্ড যারা যারা নতুন আছেন তারা একটু কষ্ট করে চটজলদি করে লিখে যান হাই আমি নতুন, তাহলে নতুনদের সাথে আমি একটু পরিচয় হয়ে যাই। আর যারা যারা পুরাতন আপুরা আছেন তারা অবশ্যই জানেন, বেশি বেশি করে জয়েন হয়ে তাড়াতাড়ি করে শেয়ার করে দিবেন। তো সবাই দ্রুত করে শেয়ার করতে থাকেন। এই ফাঁকে আমি একটু আমাদেরকে সব ডিটেলসটা বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে Mohammadpur Nobodoy housing, road number 1/A, block B, house number 14, লিফটের 2। এখানে আসলে এই সব ধরনের সুন্দর সুন্দর কালেকশন, not only একটা কালেকশন, আমাদের কাছে আরো হিউজ পরিমাণে কালেকশন আছে। তো সবগুলো প্রোডাক্ট আপনাদের সরাসরি এসে দেখে শুনে বুঝে পছন্দ মতো করে বেছে নেওয়ার সুযোগ পাচ্ছেন। এছাড়া আমাদের যেহেতু কাস্টমাইজ সিস্টেম রয়েছে, সো এনি টাইম আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট সুন্দর মতো করে কাস্টমাইজ করে আপনারা নিয়ে নিতে পারবেন। তো সবাই জয়েন করে ফেলেন অ্যান্ড একটু কমেন্টে চলে আসি, দেখি কারা কারা জয়েন করেছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম শামিন আপু, কি অবস্থা, কেমন আছেন? কি অবস্থা সবার? নাইস প্রিন্ট, একদম আজকে যেটা পরা আছি সেটা এত বেশি চমৎকার, ব্ল্যাকের মধ্যে পুরাটা। এটাকে কি বলে, রজনীগন্ধা নাকি জানি এটা বলে, টিউলিপ।
টিউলিপ।
এটা টিউলিপ না তো,
টিউলিপের
টিউলিপ এটা না, টিউলিপ না, এটাকে ওই যে ঝুমকো জবা আছে না, ওই টাইপের না কিছুটা। আচ্ছা, এটা ওয়ান কাইন্ড অফ ঝুমকো জবা, ঠিক আছে? ঝুমকো জবাটা যখন হলো যে বিকালের টাইমটাতে না, ওইটা এরকম চুপসে থাকে, আর সকাল টাইমটাতে একদম সুন্দর করে লাল টুকটুকা হয়ে ফুটে ওঠে। তো এটা ওয়ান কাইন্ড অফ ঝুমকো জবার বিকালের ভার্সন, ঠিক আছে?
বনের ফুল উঠলো ফুটে বনের ফুল, ঝুমকো জবা হয় দোল।
সুন্দর একটা, হ্যাঁ <laughs> অত গান শুরু করে দিয়েছে ঝুমকো জবা, কি
হ্যাঁ, কবিতা, কবিতা এটা।
শুনি তো না, কি বলছে আবার বললো, তারপর
ঝুমকো জবা বনের ফুল, উঠলো ফুটে বনের দোল, সেই দুলুনি তালে তালে মন নড়ে যায় ডালে বন।
তারপর হ্যাঁ এটা পড়ছিলাম অনেক ছোট থাকতে, হ্যাঁ অনেক ছোট থাকতে এই কবিতাটা পড়েছিলাম। কি অবস্থা সবার? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম মিতু আপু, কি অবস্থা, কেমন আছেন? বিউটিফুল কালেকশন, একদম বিউটিফুল কালেকশন শারমিন আপু। অন্যদিন অনেকদিন পর লাইভে আসলাম, আসলেই অনেকদিন। আমাদের মিতু আপু আগে ডেইলি বেস লাইভে থাকতো, আর এখন অলস হয়ে গেছে মেয়েটা, এখন খুঁজেই পাই না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা মিমু আপু, কেমন আছেন? কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের কি অবস্থা? লাঞ্চ হলো সবার? ডান। খুব সুন্দর প্রিন্ট গুলো, অনেক, আজ তোমাকে অনেক প্রিটি লাগছে, thank you, এতগুলো ভালোবাসা। আচ্ছা, live sound clear, thank you. আজ মাথা নষ্ট করতে আসছি লাইভে, হ্যাঁ একদম মাথাটা আজকে একদম নষ্টই করে দিব আপনাদের।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মার্জিয়া আপু কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কি অবস্থা, আপনারা সবাই কেমন আছেন? মন সুন্দরী, আগে মাহিম ভাইয়ের শুধু মন সুন্দরী পড়তো, এখন হলো মার্জিয়া আপুর সাথে অ্যাড হয়েছে, এখন তারা দুইজন মিলে মন সুন্দরী মন সুন্দরী বলে। এতগুলো ভালোবাসা, জাস্ট আমার ভালোবাসাগুলো। আচ্ছা আজকে মাহিম ভাই কই? মাহিম ভাইকে আজকে সকালে লাইভও পাইনি, দুপুরেও লাইভে পাচ্ছি না। মাহিম ভাই কি অবস্থা? হ্যাঁ কাজে হয়তো ব্যস্ত। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নীলাপু কি অবস্থা, কেমন আছেন? আজকে নীলাপুকে পেয়ে গেলাম। আমাদের সবগুলো ভালোবাসার মানুষ একটা একটা করে জয়েন করে ফেলছে। সবাই যারা যারা জয়েন করছেন শেয়ার করতে থাকেন বেশি করে, যাতে সবাই একসাথে অ্যাড হতে পারে। তো দেখতে পাচ্ছেন আমি যেটা পরা আছি খুবই সুন্দর একটা প্রিন্টেড কিমানো, পুরাটার মধ্যে সুন্দর করে আপুরা এই প্রিন্টটা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? সুন্দর করে এই প্রিন্টটা আছে এন্ড পুরাটা প্রিন্টটা থাকছে হলো সুন্দর একটা ঝুমকো জবা ফুলের একটা প্রিন্ট, এন্ড যেটার সাথে আপনাদের ব্ল্যাক কন্ট্রাস্ট, মানে অ্যাজ অলওয়েজ ওয়াও। যারা ব্ল্যাক লাভার আছেন তারা চট করে আমার মতন এটা নিয়ে ফেলবেন। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। ফেব্রিক্স থাকবে সফট একটা বাটারি জর্জেটের মধ্যে, এটার সাথে ম্যাচিং করে আপনারা ইনার পেয়ে যাবেন, হিজাব পেয়ে যাবেন। ইনার এন্ড হিজাবটা হবে দুবাই চেরির মধ্যে। আপনারা হলো যারা যারা শুধু কিমানো পারচেস করতে চান শুধু কিমানো পারচেস করতে পারবেন, অথবা ফুল সেট নিতে চাইলে ফুল সেটও নিতে পারবেন। এই যে কিমানোগুলো আছে এখানে কিন্তু আপনার তিনটা করে বাটন করা আছে, এখানে হলো তিনটা বাটন দেওয়া আছে। বাটনগুলো আপনারা অফ করে করতে পারবেন, অন করেও করতে পারবেন। সেটা আর কি কি কালার গুলো আছে একটা একটা করে কালার গুলো ধরে ধরে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে চট জলদি করে নিয়ে ফেলবেন। সেটা হচ্ছে খুবই সুন্দর একটা গ্রিনের মধ্যে পুরাটা থাকছে সুন্দর একটা গ্রিন একটা ভাইবের মধ্যে, গ্রিনের সাথে ব্ল্যাক। আচ্ছা আপনাদের আমার একটা কমপ্লেইন আছে আপনাদের নামে, আপনারা লাইভটা ফার্স্টে ফার্স্টে জয়েন করেন ভালো কথা, এরপরে না হুট করে উধাও হয়ে যান, লাস্ট অব্দি কেন থাকেন না বলেন তো? একদম একদম মানে অ্যাক্টিভই থাকছেন না আপনারা, কি হয়েছে বলেন? আপনারা কি মন আপুকে ভালোবাসেন না নাকি লেজি?
লেজি কাজে বিজি।
এত বেশি লেজি হয়ে যাচ্ছে কেন আপনারা? একদম লাস্ট অব্দি লাইভে থাকেন না, সবাই কই থাকেন বলেন? লাস্ট অব্দি লাইভে সবাইকে থাকতে হবে, ঠিক আছে? আর কমেন্ট করবেন, কমেন্ট করলে বুঝতে পারবো যে আপনারা লাস্ট অব্দি আছেন। তো বেশি বেশি কমেন্ট করলে সবার সাথে আড্ডা হবে, প্লাস সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। সেটা হচ্ছে খুবই সুন্দর একটা পুরোটা গ্রিনের মধ্যে চমৎকার সুন্দর একটা ডিজাইন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কি অবস্থা আফি আপু, কেমন আছেন? আমার আম্মু মতো করে আপনি আজ আমাকে অলস বললেন। আমার ভালোবাসার মিতু আপুটাও একটা অলস, আসলেই অলস। কারণ হলো আমার মিতু আপু হলো বেবি হওয়ার আগে কিন্তু সুন্দর অ্যাক্টিভ ছিল, বেবি হওয়ার পর আসলে অনেক ব্যস্ততা বাড়ে, I know about that, but তাও যতটুকু ফ্রি টাইম পাওয়া যায় বা যতটুকু একটু ফ্রি হয়ে আমাদের লাইফটা একটু জয়েন করলে, আপনাদের সাথে আড্ডা দিলে, আপনাদের সবাইকে একসাথে দেখলে আমার কাছে অনেক ভালো লাগে পার্সোনালি, আমার মনটা একদম ভালো হয়ে যায়।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আফি আপু কি অবস্থা, কেমন আছে? বিউটিফুল কালেকশন, ইয়েস একদম। সো এটা হচ্ছে পুরোটা একটা গ্রিনের সাথে ব্ল্যাক এর কন্ট্রাস্ট করা ওয়াও একটা ডিজাইন, ফেব্রিক্স থাকবে সফট একটা বাটারি জর্জেট ম্যাটেরিয়ালস এর মধ্যে। যারা যারা আপনারা প্রত্যেকের সাথে কিন্তু ম্যাচিং করে আপনারা হিজাব পাবেন, ঠিক আছে? ম্যাচিং করা হিজাব পাবেন। হিজাবটা কিন্তু খুবই সুন্দর করে আপনার এরকম ভাবে আপনার কন্ট্রাস্ট করা আছে, সেম ভাবে যেখানে প্রিন্টটাও আছে সলিডটাও আছে, ঠিক আছে? সুন্দর করে প্রত্যেকের সাথে ম্যাচিং করা আপনারা হিজাব পেয়ে যাবেন। হিজাব সহ ফুল সেটও নিতে পারবেন, অথবা হিজাব ছাড়া শুধু কিমানো আপনারা পারচেস করতে পারবেন। এই কিমানোগুলো আপনারা যে কোনো অকেশনালি পড়তে পারবেন, ডেইলি ইউজে পড়তে পারবেন, অথবা যেই কোনো জায়গায় ঘুরতে বের হচ্ছেন এটা পরে চলে যাবেন, জাস্ট ছবি তুলবেন, দেখবেন চমৎকার ছবি আসবে। কারণ প্রত্যেকটা প্রিন্ট অ্যান্ড কালার হলো পুরোটাই ক্যামেরা ফ্রেন্ডলি। সো আপনারা যেভাবে ছবি তুলেন না কেন দেখতে চমৎকার সুন্দর লাগবে। সেটা হচ্ছে খুবই সুন্দর। আরেকটা হলো ব্ল্যাক এর সাথে একদম পুরোটা পাতা পাতা স্টাইল করা, ঠিক আছে? এটা হলো একদম ওয়ান কাইন্ড অফ ওই যে আপনার কি বলো ওই পাতাটাকে। আচ্ছা আসমা আপু, রাত্রি আপা কোথায়? রাত্রি আপু এখন হয়তো বা লাইভ আর করবে না, I am not sure, but লাইভে আপু যদি আসে তাহলে কিছুদিন পর, এটা আমি আসলে অ্যাকচুয়াল শিওর ভাবে বলতে পারছি না। তো আপাতত আপু লাইভে নেই, কারণ আপুর হলো কিছু প্রবলেম থাকার কারণে আপু এখন আপাতত লাইভ করতে পারছে না। সো সবাই হলো রাত্রি আপুর জন্য অনেক দোয়া করবেন যাতে রাত্রি আপু সবসময় ভালো থাকে। আছি যাই নাই চলে গেলেন বলে যাই। শারমিন আপু আপনি তো ছুপা রুস্তম আছে না, ছুপা রুস্তম টাইপের। আমাদের শারমিন আপু একদম ফার্স্টে ফার্স্টে কমেন্টস করে করে মাঝখানে গায়েব থেকে আবার লাস্টে দিতে কমেন্ট করে, শুধু শুধু মানে শুধু আমাদেরকে বসে বসে দেখে, কোনো কথা বলে না। কেন শারমিন আপু কথা বলতে হবে না, আপনার সাথে আড্ডা দিতেই তো ভালো লাগে। হ্যাঁ আসলেই বোম ফুটায় কিন্তু শারমিন আপু, আসলেই বোম ফুটায়। কি করে যখন এটা কোনো একটা হাসির কমেন্ট পায় তখন ওখানে যায় হা হা দিয়ে দিয়ে ওখানে দুই একটা বোম ফাটায়, তারপর আবার গায়েব। আপু বিশ্বাস করবেন কি না আজ জানি না, আমি এখনই গরমে কম্বলের ভিতরে বসে দেখছি। কেন কম্বলের মধ্যে কেন এত গরম এখন? এই গরমের মধ্যে তো আমার কাছে তো মনে হয় জাস্ট আমি মানে একদম এসি টেসি ছেড়ে ফুল স্পিডে দিয়ে তারপর বসে থাকি, আমার কাছে যেটা মনে হচ্ছে এত পরিমাণে গরম লাগে। আর যখন এখান থেকে বের হয়ে বাইরে যাব তখন জাস্ট গরমটা শরীরটার মধ্যে মনে হয় একদম মনে হয় জ্বলে যাচ্ছে এরকম টাইপের লাগে যখন এত বাইরে গরম। তো আপনি কেন এখন কম্বল গায়ে দিয়ে বসে আছেন? রিজন কি? আপনি কি অসুস্থ, জ্বর আসছে এরকম কিছু না কি কারণ বলেন তো? তো এটা থাকছে খুবই সুন্দর একটা, এই ওয়াউরি একটা কে দিয়েছে? শারমিন আপু, I know that. Sharmin আপু বসে বসে কি করে জানেন? আমাদের হলো এই যে কথা বলতেছি সব শুনতেছে শারমিন আপু, তারপরে যে কমেন্ট করতেছেন আপনারা সব কমেন্ট দেখতেছে, বসে বসে কি করবে কমেন্ট গুলো পড়বে আর রিঅ্যাক্ট দিবে। এটা হলো আমাদের শারমিন আপুর কাজ, তাই না শারমিন আপু?
আফসানা মিম, হাই হ্যালো, কি অবস্থা আপু, কেমন আছেন? আমাদের আরেকটা ভালোবাসা জয়েন করে ফেলেছে আফসানা আপু। কি অবস্থা আফসানা আপু? তো এটা থাকছে সুন্দর একটা ব্ল্যাক এর মধ্যে ওয়াও একটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন এত এত বেশি সুন্দর, প্লাস এত কমফোর্টেবল। এগুলো পুরাটাই থাকছে সফট একটা বাটারি জর্জেট ম্যাটেরিয়ালস এর মধ্যে, লাইট ওয়েটের, সুপার ডুপার কমফোর্টেবল। এছাড়াও এগুলো প্রত্যেকটা 100% কালার গ্যারান্টি আছে, আর দেখতে চমৎকার প্রিটি তো দেখতেই পাচ্ছেন। সো যার যেটা ভালো লাগবে চট করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। ওকেশন হোক, ডেইলি ইউজ হোক, যে কোনো জায়গার জন্য এগুলো পরেন, একদমই চমৎকার এন্ড বেস্ট তো আছে। তো নেক্সট থাকছে ভালোবাসা, অনেক অনেকগুলো ভালোবাসা আমার প্রত্যেকটা আপুর জন্য, যতগুলো ভালোবাসা। বাবু এখন ঘুমিয়ে গেছে, আম্মু আমাকে ঘুম যাইতে বলছে। আচ্ছা, একদম গুড গার্লের মতন সুন্দর করে ঘুমিয়ে যাবেন কিছুক্ষণের মধ্যে, ঠিক আছে মিতু আপু? আচ্ছা শারমিন আপু, এই যে আমাদের এই ভালোবাসার আপুটা কি করে একটু পর পর এসে খালি হাসি দিয়ে দিয়ে হা হা দিয়ে শেষ, তারপর কমেন্ট করে না, তারপর বসে বসে খাই আমাদের দেখতে থাকে, কমেন্ট করতে থাকে না। এত অলস হয়ে গেছে শারমিন আপু, ডে বাই ডে শারমিন আপু মিতু আপুর মতো অলস হয়ে যাচ্ছে। সেটা হচ্ছে সুন্দর একটা লাভ প্রিন্টের মধ্যে, পুরাটার মধ্যে ভালোবাসা, চমৎকার একটা প্রিন্ট, পুরাটার মধ্যে অসংখ্য ভালোবাসা আছে। তো এই ভালোবাসাগুলো সবগুলো আপনাদের জন্য। তো যারা যারা লাভ প্রিন্টটা পছন্দ করছেন এখন স্ক্রিনশট দিয়ে ফেলেন। এটার সাথেও কিন্তু ব্ল্যাক এর কন্ট্রাস্ট করা আছে। স্লিভসটা দেখতে পাচ্ছেন সুন্দর করে কিন্তু এরকম বর্ডার করা আছে, পুরাটার মধ্যে লাভ থাকছে। প্লাস এই যে নিকের পোর্শন থেকে স্টার্ট করে নিচ পর্যন্ত পুরাটার মধ্যে কিন্তু আপনার ব্ল্যাক এর বর্ডার করা আছে। এন্ড হলো এখানে সুন্দর করে এরকম বাটন করা আছে, এই বাটনগুলো আপনি অন করতে পারবেন, অফ করে করতে পারবেন। এটা আপনার অন করে পড়লে হবে কি সুন্দর একটা কোটের স্টাইল লাগবে দেখতে, আর এটাকে অফ করে রাখলে one kind of abaya style লাগবে দেখতে। তো এটা দুই রকম ভাবে আপনারা করতে পারবেন। আজকে দেখা হবে? আজকে ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ দেখা হবে আজকে। এই যে আমি কিছুক্ষণের মধ্যেই চলে আসবো ইনশাল্লাহ, অবশ্যই দেখা হয়ে যাবে সুন। তোমার কথা শুনে হাসি আপু। হ্যাঁ, খালি হাসতে হাসতে আমাদের সামনে কুটু কুটু শেষ, তারপর হলো কমেন্ট করা লাগবে না, তাই না? অলস হয়ে যাচ্ছে আপুটা আমার। কালকে আসছে আমার সাথে দেখা করে নাই, কালকে না দেখা করে চলে গেছে শারমিন আপু পচা। অপূর্ব হোসাইন আপু হাই হ্যালো ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন? আচ্ছা শারমিন আপুর নিচের দাঁতগুলা দেখা যায় না কেন? শারমিন আপুর নিচের দাঁতগুলো হলো ভ্যানিশ হয়ে গিয়েছে, ঠিক আছে, এটা হলো ইনভিজিবল, এটা দেখা যায় না। তো এটা হলো অনেকগুলো ভালোবাসা আপনাদের সবার জন্য, একদম পুরোটার মধ্যে ভালোবাসা একটা প্রিন্ট। তো এটা যার ভালো লাগছে টেক স্ক্রিনশট এন্ড ইনবক্স। সুন্দর সুন্দর কালার্স অ্যাভেলেবেল আছে, প্রতিটার সাথে ম্যাচিং করা ইনার এন্ড হিজাব পাবেন। যারা ফুল সেট নিতে চান ফুল সেট নিতে পারবেন, এন্ড যারা শুধু কিমানো পারচেজ করতে চাচ্ছেন তারা শুধু কিমানো পারচেজ করতে পারবেন। এটা থাকছে সুন্দর একটা ব্ল্যাক, ইয়েলো, তারপরে ব্লু, অনেকগুলো কালারের কন্ট্রাস্ট করা। ওয়াও একটা ডিজাইন, ডিজাইনগুলো কি যে চমৎকার দেখেন, সুন্দর করে কিন্তু এখানে ব্লু আছে, ইয়েলো আছে, মেরুন আছে, অনেকগুলো কালার কন্ট্রাস্ট করা আছে। অ্যান্ড ব্ল্যাকের কন্ট্রাস্ট তো মাস্ট, এটা এত বেশি সুন্দর লাগে, ব্ল্যাকের সাথে যে কোনো কিছু ভালো লাগে। প্লাস হিজাবটাও দেখতে পাচ্ছেন সুন্দর করে ম্যাচিং করা হিজাব পেয়ে যাচ্ছেন। হিজাবটার সাইজ থাকবে হলো 80 বাই 28, একটা স্ট্যান্ডার্ড সাইজ আছে। আপনারা যদি কেউ একটু লং করতে চান তাহলে আমাদের থেকে লং করে নিতে পারবেন, যদি আপনারা একটু শর্ট করতে চান শর্টও আমাদের থেকে নিতে পারবেন। সব ধরনের কাস্টমাইজ অ্যাভেলেবেল আছে, যেরকম আপনারা বডি সাইজ, লং, হাতার মেজারমেন্ট সবকিছুই আপনাদের পছন্দ মতো করে কি করতে পারেন, কাস্টমাইজ করতে পারবেন। তো এটা একটা বেস্ট একটা ফ্যাসিলিটি যেটা আমার কাছে মনে হয় ফিয়াস কালেকশন, আমাদের ফিয়াস কালেকশন আমাদেরকে একটা ভালো একটা সার্ভিস দিচ্ছে, যেটা হলো কাস্টমাইজ সার্ভিসটা, যেটা হলো অন্যান্য সব জায়গায় কিন্তু আমাদের বডি সাইজ মেজারমেন্ট অনুযায়ী কাস্টমাইজ করে আমরা নিতে পারি না। বাট এখান থেকে যেহেতু আপনারা সবাই এই সুন্দর সার্ভিসটা পেয়ে যাচ্ছেন, তাহলে অবশ্যই সবাই সেটাকে কাজে লাগান, পছন্দ মতো সাইজ মেজারমেন্ট অনুযায়ী আপনারা কি করতে পারেন, আমাদের থেকে কাস্টমাইজ করে নিয়ে নিতে পারেন। এন্ড নেক্সটে চলে আসি, নেক্সটে থাকছে সুন্দর একটা নেভি ব্লু কালারের মধ্যে। ওয়াও, কি যে চমৎকার, ওয়াও, ইয়েস, একদমই ওয়াও। কোনটা রেখে কোনটা নেবেন বলেন? সুন্দর সুন্দর কালার্স অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে সুন্দর একটা নেভি ব্লুর মধ্যে, পুরাটার মধ্যে সুন্দর একটা বক্স টাইপের একটা ডিজাইন করা আছে, চমৎকার সুন্দর অ্যান্ড খুবই প্রিটি একটা কালেকশন। তো এটাতে দেখেন সুন্দর করে এটা ডিজাইনটা করা আছে অ্যান্ড এটা স্লিভসটা থাকছে চমৎকার সুন্দর একটা বর্ডার করা থাকছে স্লিভসটার মধ্যে। অ্যান্ড মাঝের পোর্শন দেখতে পাচ্ছেন সুন্দর করে কিন্তু এখানে বাটনস করা আছে, তিনটা বাটন থাকবে, বাটনগুলো অন করে পড়তে পারবেন, অফ করে পড়তে পারবেন, অ্যাজ your wish, পছন্দ মতো করে জাস্ট পরে ফেলবেন। তো এটা সুন্দর একটা কিন্তু কালার কম্বিনেশনের মধ্যে থাকছে। এই চমৎকার কিমানোটা যার ভালো লাগছে নিয়ে ফেলবেন। ম্যাচিং করা ইনার পেয়ে যাবেন, ম্যাচিং করা ইনারটা থাকবে হলো আপনার দুবাই চেরির মধ্যে। অ্যান্ড এই কিমোনো থাকছে সফট একটা বাটারি জর্জেট ম্যাটেরিয়ালস এর মধ্যে। আপনারা যারা যারা পসিবল তাদেরকে অবশ্যই বলবো ফুল সেটটা নিয়ে নেওয়ার জন্য, কারণ এটা ফুল সেটটা পরলেই চমৎকার সুন্দর লাগবে। দেখতেই পাচ্ছেন আমি যে পরা আছি কি যে চমৎকার একটা ডিজাইন, আমার পরাটা না সব থেকে বেশি প্রিটি, সেটা যার ভালো লাগছে চট জলদি করে নিয়ে ফেলবেন। কালারের শেষ নেই, এক একটা থেকে এক একটা কালার। আমরা এতগুলো কালার আপনাদের জন্য রাখি যাতে আপনারা সিলেক্ট করতে পারেন পছন্দ মতো করে। অনেকগুলো অপশন থাকলে কি তাহলে না সিলেক্ট করতে না সুবিধা হয় যে অনেকগুলো অপশন আছে, এখান থেকে একটা পিক করে ফেলি, বাট দুই একটা অপশন থাকলে কিন্তু আপনারা ওরকম ভাবে পিক করতে পারেন না কালারগুলো। সেটার জন্য আপনাদের জন্য অনেক অনেকগুলো অপশনস রেখেছি, যার যেটা ভালো লাগবে জাস্ট নিয়ে ফেলবেন। সবগুলোই ওয়াও, বাট ব্ল্যাকের কাছে শুধু নজর যায়। হ্যাঁ একদম সেম আমারও, ব্ল্যাক দেখলে আমি পাগল হয়ে যাই। I love black diamond. So এটা হলো একদম ব্ল্যাক ডায়মন্ড যেটাকে বলো, ঠিক আছে, সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে জাস্ট ওয়াও। অ্যান্ড আমি না অ্যাজ অলওয়েজ কেন জানি ব্ল্যাক আর মেরুন কালারটার দিকে না আমার চোখটা একদম পড়ে থাকে। তো সবাই জানে যে ব্ল্যাক আর মেরুনটা আমার একদম মোস্ট ফেভারিট। আমি কি করি যে কোনো জায়গায়, মানে যখনই আমি লাইভ করতে যাই ম্যাক্সিমাম টাইমে না ব্ল্যাক আর মেরুনটা আমার বেশি পরা হয়ে যায়। এটা না, এটা একটা কোইন্সিডেন্স, কজ আমি কিন্তু বলি না যে না আমাকে এটা দাও, বাট এটা হয়ে যায় ব্ল্যাক আর মেরুনটা। অ্যান্ড ব্ল্যাক আর মেরুনটা যখনই পরি তখন আপুরা বলে ব্ল্যাক পছন্দ না আপু, মেরুন পছন্দ না, তাই না আপু? মানে এই জিনিসটা না আমার সাথে হয়, অনেক হয়।
আচ্ছা, তো সুন্দর সুন্দর এই কালারটা যার ভালো লাগছে নিয়ে ফেলবেন। এটা হলো একদম সুন্দর একটা স্কাইয়ের সাথে চকোমকো চকলেটি একটা কালারের কম্বাইন্ড করা সুন্দর একটা কালার। অ্যান্ড প্রিন্টটা জাস্ট দেখেন, ওয়াও একটা প্রিন্ট, হোয়াইটের সাথে কি যে সুন্দর করে এটা ডিজাইনটা করা আছে, পুরোটা ওয়ান কাইন্ড অফ একটা ক্যানভাস, ক্যানভাসের মধ্যে অনেকগুলো পেইন্ট করা, দেখতে এরকম সুন্দর একটা লাগছে। সেটা যার ভালো লাগছে নিয়ে ফেলবেন। এনি যে কোনো সাইজ, যে কোনো বডি সাইজ মেজারমেন্ট অনুযায়ী আমাদের থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আপনাদের পছন্দ মতো বডি সাইজ অনুযায়ী আমাদের থেকে কাস্টমাইজ করে নিয়ে যাবেন। ওকে, আপনারা চাইলে ঢাকার মধ্যে যারা আছেন সরাসরি আমাদের শপে এসে নিয়ে যেতে পারেন, অথবা ঘরে বসেও অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের হলো ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা and outside Dhaka delivery charge only 150 টাকা। তো যে যেখান থেকে দেখছেন না কেন ঘরে বসে অর্ডার কনফার্ম করে দিতে পারবেন এনি টাইম। আমার এখানে কারেন্ট চলে গেল, আহারে এই গরমের মধ্যে কারেন্ট চলে গেলে কি যে একটা বাজে একটা অবস্থা, ভালোই লাগে না। আচ্ছা, মিতু আক্তার সেম। আচ্ছা, কাল আপনার ফুচকা দেখে আমি পাগল হয়ে গেছি। এখন থেকে আরো ফুচকা খাবো, খেয়ে খেয়ে স্টোরি দিব আপনাদেরকে, না খালি জ্বালা বানার লোভ দেখাবো, ঠিক আছে? আচ্ছা, আমার না কালকে কি হয়েছে জানেন, আমি হলো কাজটা শেষ করেছি কালকে, না আগে কি কাজ শেষ হয়ে গিয়েছিল অলমোস্ট 6টার দিকে, আমার 6টা 7টার মধ্যে আমার কাজ শেষ ফার্স্ট টাইম। নাহলে আমার প্রত্যেক দিন কাজ শেষ করতে করতে আমার 10টার মতন বেজে যায় বাসায় যেতে যেতে। তো কালকে আগে কি কাজ শেষ হয়ে গিয়েছে, তখন কালকে একাই ছিলাম, ভাবলাম কি করবো, আর ফুচকাও খেতে ইচ্ছা করছিল। তো আমি আমার বাসার আগে না একটা ফুচকা আছে, এটা অনেক দিন ধরে দেখছি, মনে হলো যে এটা থেকে একটু ট্রাই করি। তো আমি না ফার্স্ট টাইম ওখানে ট্রাই করলাম, এন্ড হলো একদম রিক্সা থেকে নেমেই ওই ফুচকার স্টলটা ছিল, ওখানে একা একা খাচ্ছিলাম, আর একটা বাইট দেওয়ার সাথে সাথে এত ইয়ামি লাগছে, তো তখন ভাবলাম যে একটা পিকচার আপলোড করি। তো এটার জন্য না একটা স্টোরি দিয়ে দিয়েছি। বাট আমি কিন্তু তেমন কখনো না খাবার টাবার স্টোরি বা রেস্টুরেন্টে গিয়ে কখনো না এরকমভাবে স্টোরি দেই না, বা হলো ওরকমভাবে পোস্টও করি না তেমন একটা, খুব বেশি একটা আমি নিজের পার্সোনাল এত অ্যাক্টিভ না। বাট কালকে কেন জানি কি মনে করে দিছিলাম জানি না, বাট ওইটা থেকে না অনেকেই অনেকেই SMS করে করে বলতেছে আপু লোভ লাগেন না, আপু লোভ লাগেন না, দেখি লোভ লাগতেছে। আমি কি করবো ভাই বলেন, আর দিব না। খুবই সুন্দর ভিডিও দেখি না ওয়াইফাই ছাড়া এমনি কমেন্ট করতেছে। আহারে মার্জিয়া আপু ভালোবাসাটা আমার। আচ্ছা, আর আমাদের এখানে আজ 1 ঘন্টা থেকে 2 ঘন্টা কারেন্ট থাকছে না, খুব ডিস্টার্ব করছে লোডশেডিং। আহারে, মানে এটা না একদম মানে সব জায়গায় এরকম হচ্ছে না, কালকে না আমাদের এখানেও হয়েছে। কালকে আমাদের, আমি যখন বাসায় যাচ্ছি, এতটা ভয়ানক একটা বিষয় জানেন, আমি না অন্ধকারকে প্রচন্ড ভয় পাই। তো কালকে আমি জাস্ট সিঁড়িতে উঠতেছি, এর মধ্যে হুট করে কারেন্ট চলে গেছে, আল্লাহ পুরো সিঁড়ি অন্ধকার হয়ে গেছে। তখন একটা মানুষও বাইরে নাই, সবাই তো যে যার মতো বাসার মধ্যে। তো আমি না হুট করে মানে উঠতে নিছি, এর মধ্যে কারেন্ট চলে গেছে। আল্লাহ কি ভয়, আমি কি এখন বাইরে চলে যাবো নাকি উপরে উঠবো ভাবতে ভাবতে শেষ। পরে হলো ব্যাগ, আমার হাতে কিছু মানে ই ছিল, ব্যাগস ছিল, তো এটার জন্য আমার আমার ফোনটা হলো আমার ব্যাগের মধ্যে ছিল, তো ওখান থেকে পরে ফোনটা বের করে ফ্ল্যাশ লাইট অন করে তারপর আস্তে আস্তে আল্লাহ আল্লাহ করতে করতে তারপরে বাসায় গিয়েছি। মানে এত ভয় লাগতেছিল, আমি না অন্ধকার দেখলে আমি ভয়ে পাগল হয়েছি। সেটা হচ্ছে খুবই সুন্দর একটা গ্রিনের মধ্যে পুরাটা থাকছে। এটা একটা কক্সবাজার প্রিন্ট, এটা দেখলে আমি যতবারই দেখি অতবারই বলি কক্সবাজার প্রিন্ট। যারা যারা কক্সবাজারে যাচ্ছেন অথবা কোনো একটা ট্যুরে যাচ্ছেন তারা মাস্ট বি এটা নিয়ে ফেলবেন। এটা সুন্দর একটা কক্সবাজার বা একটা সি বিচে যাওয়ার জন্য একটা পারফেক্ট একটা আউটফিট। তো এটা যার ভালো লাগছে দ্রুত করে নিয়ে ফেলবেন। যারা একটু গ্রিন লাভার আছেন তারা মাস্ট বি এটা নিয়ে ফেলবেন, ঠিক আছে? অ্যান্ড নেক্সট কালার যেটা আছে সেটা হলো আপুদের পছন্দের ল্যাভেন্ডার কালার। ল্যাভেন্ডার লাভার কিন্তু অনেক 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 আপুরা আছেন, তাই না? তো যারা ল্যাভেন্ডার লাভার আছেন তাদের জন্য এই সুন্দর প্রিন্টটা, চমৎকার একটা ল্যাভেন্ডারের মধ্যে পুরোটার মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে এটা আছে। অ্যান্ড বর্ডারটা থাকবে পুরোটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, হিজাবটা থাকবে ল্যাভেন্ডার কালারের সাথে ম্যাচ করে সুন্দর করে প্রিন্টটা, সেম প্রিন্টও পাবেন আপনারা, সলিডের মধ্যেও পাবেন, ঠিক আছে? চমৎকার সুন্দর এই ডিজাইনটা যার ভালো লাগছে নিয়ে ফেলবেন। ম্যাচিং করে ইনার পেয়ে যাবেন, ইনারটা ল্যাভেন্ডার কালার হবে। আপনারা যদি অন্য কোনো কালার কাস্টমাইজ করে নিতে চান তাহলেও আমাদের থেকে কিন্তু নিতে পারবেন। ওকে, সুন্দর সুন্দর প্রিন্ট অ্যাভেলেবেল আছে, আর প্রিন্টের শেষ নেই, এত এতগুলো প্রিন্ট, কোনটা রেখে কোনটা নেবেন বাছাই করতেই তো পাগল হয়ে যাবেন। তো এটা থাকছে আরেকটা পুরাটা, ওয়াও, এই প্রিন্টটা অনেক বেশি চমৎকার, তাই না? এটা পুরাটা একটা দেখে মনে হচ্ছে কি সুন্দর একটা গাছপালার একদম সুন্দর একটা ভাইব দিচ্ছে। প্রিন্টটা অনেক বেশি সুন্দর, এত এত চমৎকার প্রিন্ট, আমার এটা প্রচন্ড ভালো লেগেছে। এটা হোয়াইটের সাথে সুন্দর একটা গ্রিনের কম্বিনেশন করা আছে, ম্যাচিং করা আপনারা ইনার পাবেন এন্ড হলো আপনারা হিজাবও পাবেন ম্যাচিং করা। যারা ফুল সেট নিতে চান ফুল সেট নিতে পারেন, যারা শুধু আপনার এই কিমানোটা নিতে চাচ্ছেন শুধু কিমানো পারচেস করতে পারবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই। আল্লাহ হাফেজ শারমিন আপু। সো এটা হলো সুন্দর একটা কালারের মধ্যে আছে, তো এটা যার ভালো লাগছে নিয়ে ফেলবেন। আর নেক্সটে চলে আসি, নেক্সটটা থাকছে হলো সুন্দর একটা রয়্যাল ব্লু, হোয়াইট, পিঙ্ক, অনেকগুলো কালারের কন্ট্রাস্ট করা। জাস্ট কালারগুলো দেখেন, ডিজাইনটা যেরকম চমৎকার সুন্দর, কালারগুলো তেমন আরো আরো বেশি ইউনিক আছে। কিমানোগুলো কিভাবে পরবো বা কোন কোন ওকেশনের জন্য, তো এটা ইনশাআল্লাহ একটা এরকম একটা ভিডিও করার আমার ইচ্ছা আছে যে একটা হলো আসলে কোন আউটফিটটা কোন জায়গায় পরার জন্য বা এরকম টাইপের একটা কিছু ট্রেন্ডিং একটা ভিডিও অবশ্যই ইনশাআল্লাহ বানানোর ইচ্ছা আচ্ছা। আচ্ছা, নেট, I am so sorry for that, network আমাদের একটু ইস্যু ছিল, যার কারণে হুট করে লাইভটা রিকানেক্ট মেবি হয়ে গিয়েছিল। আমাদের ওখানে কি শো করছিল জানি না, বাট আমার এখান দিয়ে কানেক্টিং এরর দেখাচ্ছিল। আমি রাতে খেয়েছি আপু, পার্সেল আনছে। আচ্ছা, ও কালকে আপনি ফুচকা খেয়েছেন চান চিমটি। আচ্ছা, আমার হলো এটা দেখে আমার হলো ফুচকার এই ভিডিওটা, মানে আমি ছবিটা আপলোড করার পরে আমার বেস্ট ফ্রেন্ড ও কান্নাকাটি শুরু করে দিচ্ছে। ও বলতেছে ও খাবে, ওর জন্য নিয়ে যেতে, বাট ও হলো প্রেগনেন্ট যেহেতু এখন, তো এটার জন্য ও বাইরের খাবার না খাওয়াই বেটার। তো এটার জন্য হলো স্কিপ করি, আর ও পাগল হয়ে গেছে ফুচকা দেখে, ও ফুচকা খাবেই। তো এটা যার ভালো লাগছে টেক স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস আর অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাবেন।
অ্যান্ড এটা থাকছে সব থেকে চমৎকার একটা প্রিন্ট। এই প্রিন্টটা আসলে অনেক অনেক বেশি ভালো লাগে। অ্যান্ড এগুলো এত এত পরিমাণে সুন্দর, জাস্ট প্রিন্টগুলো দেখেন, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা আপুরা হিজাব পেয়ে যাবেন অ্যান্ড ম্যাচিং করা ইনার পাবেন। অ্যান্ড আপনারা শুধু কিমানো যারা নিতে চাচ্ছেন শুধু কিমানো নিতে পারবেন। কাস্টমাইজ সাইজ অ্যাভেলেবেল আছে, যে কোনো ধরনের কাস্টমাইজ করে সাইজ দিতে পারবেন। এগুলো প্রাইস কত থাকছে? প্রাইস কত?
1550 শুধু কিমোনো।
শুধু কিমানো প্রাইস থাকছে 1550 টাকা করে। হিজাবটার প্রাইস পড়বে 200 টাকা, ইনারটা
কিমোনো আর হিজাব হচ্ছে 1850।
কিমানো অ্যান্ড আপনার হিজাবটার প্রাইস থাকবে 1850 টাকা।
ফুল সেট 3150।
ফুল সেট 3150, ফুল সেটের প্রাইস থাকবে 3150 টাকা। শুধু কিমানোর প্রাইস থাকবে 1550 টাকা। ফুল সেট নিতে পারেন অথবা শুধু কিমানো নিতে পারেন অথবা কিমানো অ্যান্ড হিজাবও নিতে পারবেন। আমিও গতকাল ফুচকা খেয়েছি, আজ পুডিং বানিয়েছি ছেলের জন্য, এখন আবার কেক বানাইছি। আহারে, আমার লোভ দেখাচ্ছেন কেন আপনারা বলেন তো? আমি তো কালকে ফুচকা খেয়ে ওটা আমার কাছে প্রচন্ড ভালো লেগেছে, আমার আবারও খেতে ইচ্ছে করতেছে। আর এখন আমাদের আজকে মার্জিয়া আপু পুডিংটা দেখে আমি তো জাস্ট মানে ইয়ামি, দেখতে অনেক ইয়ামি লাগতেছিল। আল্লাহ কি বলে এই ভাইরাল কেকটা, কি বলে আমাদের মার্জিয়া আপুর পুডিংই বেস্ট। তো আমার তো দেখে মনে হচ্ছিল এখনই হয়েছে টম এন্ড জেরি তাকে দেখতাম না, জেরি হলো একদম মাখনের স্মেল পেয়ে শুধু এভাবে উঠতে উঠতে চলে যেত। আজকে না আমার সেম টাইম মনে চাচ্ছে, আমি মনে চাচ্ছি কি এখান থেকে আমি উঠতে উঠতে মার্জিয়া আপুর কাছে চলে যাই, যে পুডিং আর কেক খেয়ে চলে আসি। বাইরে খাবার এখনো ইগনোর করি, বাট ফুচকা আরো এমন কিছু আছে করতে পারি না। হ্যাঁ আসলে ফুচকাটা না, ফুচকা ছাড়া আমি থাকতে পারি না জানেন। আমার হলো ডেইলি প্রত্যেকটা দিন আমার ফুচকা খেতে ভালো লাগে। যদি আমাকে কেউ ডেইলি 24 ঘন্টা ফুচকা খাওয়ায় তো আমি 24 ঘন্টা ফুচকা খেতে পারবো, আমার এত পরিমাণ ভালো লাগে ফুচকা। তো এটা থাকছে খুবই সুন্দর একটা কালারের মধ্যে, যেটার সাথে খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্ট করা আছে। তো এটা যার ভালো লাগছে চটজলদি করে নিয়ে ফেলবেন 1550 টাকায়। শুধু কিমানো পেয়ে যাবেন, ফুল সেট পেয়ে যাবেন 3150 টাকায়, কিমানো অ্যান্ড হিজাবটা পেয়ে যাবেন অনলি 1850 টাকায়। এত সুন্দর সুন্দর আপনার কিমানো গুলো, তারপর পুরোটা প্রিন্টের কিমানো, যেটা ম্যাটেরিয়াল থাকবে সফট জর্জেটের মধ্যে, অ্যান্ড আপনার ইনারটা থাকবে হলো দুবাই চেরি, হিজাবটা থাকবে দুবাই চেরির মধ্যে। এত সুন্দর একটা ডিজাইন যদি পেয়ে যান এত রিজনেবলের মধ্যে, তাহলে আর কি লাগে বলেন। তো এটা যার ভালো লাগছে চটজলদি করে নিয়ে ফেলেন। এটা পুরোটা গ্রিন অ্যান্ড ব্ল্যাক এর কন্ট্রাস্ট আছে, চমৎকার সুন্দর কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার যেরকম সুন্দর দেখতে তেমন চমৎকার, খুবই ভালো লাগে। কেক নিয়ে চলো আগারগাঁও চলে যাই। এই আগারগাঁও থেকে আমার বাসা অনেক কাছে জানেন, আমার হলো আগারগাঁও থেকে আমার বাসা যেতে 5 মিনিট সময় লাগে। আর ভাইরাল কেক তো আমি ট্রাই করে ফেলেছি অলরেডি, আমার মন্তব্য আমি অবশ্যই প্রকাশ করবো না, বাট ভাইরাল কেক মানে আসলে যেরকম ধরেন আপনারা মানে নর্মাল যে কোনো কিছু একটা দেখলে আমার যে পরিমাণে বাঙালি এই মানে একটা কিছু নিয়ে এত বাড়াবাড়ি করি, এত বাড়াবাড়ি করা উচিত না।
ভাইরাল কেক অত মানে অত টেস্টিও না, অত কিছুই না, কিছুই না। মেন কথা নর্মাল যে কেক সেই কেকই, সেটা নিয়ে এত হাইপ তোলার কিছু নাই। এর থেকে মার্জিয়া আপু ভালো কেক বানায়, হোপ সো। আচ্ছা, আমার অনেক বাইরের খাবার খাওয়া হয়, আমারও সেম, বাইরের খাবার না প্রচন্ড পরিমাণে বাইরের খাবার খাওয়া হয়, কারণ আমার ম্যাক্সিমাম টাইম বাইরেই থাকা হয়। তো আমার হলো বাসার খাবার থেকে বাইরের খাবারই বেশি খাওয়া হয়, বাট আমার এটা ভালো লাগে না একদমই। আমাকে যদি কেউ বলতো তিন বেলা বাসায় খান, আমি না তিন বেলা বাসায় খাওয়ার জন্য রাজি ছিলাম। বাসার খাবার আমার ভালো লাগে, বাইরের খাবার আমার এখন একটু ভালো লাগে না, রুচিতেই হয় না। সেটা যার ভালো লাগছে চট জলদি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। একটা টাইম থাকতো কি যে বাসার খাবার খেতে খেতে বাসার খাবার আর ভালো লাগতো না, বাইরের খাবার খেতে ইচ্ছে করতো। বাট রাইট now আমার বাইরের খাবার খেতে খেতে এখন বাসার খাবারটা আমার কাছে অমৃতের মতো লাগে। আর বাসা যদি কেউ আমাকে রান্না করে যখন এনে দেয় আমার কাছে এত ভালো লাগে, মানে আমার কাছে এটা কোটি টাকার মতো লাগে। সেটা হলো খুবই সুন্দর একটা ওয়াও একটা কালার, পুরাটা প্রিন্টটা কি যে চমৎকার, একটা ফ্লোরাল একটা প্রিন্টের মধ্যে থাকছে, ব্ল্যাক এর সাথে গ্রিনের কম্বিনেশন। এটা হলো লাইট একটা আপনার টিয়া কালার আছে না, টিয়া কালার টাইপের একটা কালার, সুন্দর একটা কালারের মধ্যে এটা আছে এন্ড ব্ল্যাক এর সাথে কন্ট্রাস্ট করা, চমৎকার সুন্দর লাগছে। তো এটা যার ভালো লাগছে নিয়ে ফেলবেন। শুধু কিমানো প্রাইস থাকছে হলো আপনার 1550 টাকা করে, ফুল সেট 3150 টাকা। এই সুন্দর সুন্দর কিমানোগুলো আপনারা পার্টিতেও পরতে পারবেন, যে কোনো একটা ফ্রেন্ডের সাথে ঘুরতে যাচ্ছেন, যে কোনো একটা জায়গায় আপনারা এগুলো পরতে পারবেন। প্লাস হলো আপনারা যে কোনো ট্যুরের জন্য কিন্তু এগুলো বেস্ট। কালার কম্বিনেশন গুলো জাস্ট বেছে নেবেন যে কোন জায়গার জন্য কোন কালার গুলো আপনার পছন্দ, সেটা জাস্ট নিয়ে নিলে হয়ে যাচ্ছে। Nice print, thank you. বাইরের কেক থেকে সবাই কেক বানানো বেস্ট। হ্যাঁ, বাসায় কেক বানানো বেস্ট, এটা একদম ঠিক কথা বলেছেন। বাহিরের থেকে কিন্তু আপনার বাসায় কেক বানানো সব থেকে বেস্ট, কারণ হলো এক তো হেলদি, আর দ্বিতীয়ত হলো নিজের রান্না করা খাবার খাওয়াটাই না ভালো লাগে, মানে বাইরের কোনো কিছু আনহাইজেনিক বিষয়গুলো বাদ দেওয়া বেটার। তো এটা থাকছে খুবই সুন্দর একটা হলো আপনার রয়্যাল ব্লুর সাথে হোয়াইটের কম্বিনেশন, জাস্ট ওয়াও, একদম কলকা টাইপের একটা ডিজাইন করা আছে, চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। সুন্দর করে হোয়াইটের সাথে হলো একদম ব্লু এর কন্ট্রাস্টটা জাস্ট ওয়াও লাগছে। তো এটা যার ভালো লাগছে এটাকে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস আর অর্ডারটা কনফার্ম করে দিবেন। বরাবরের মতন আমাদের এই ব্লু কালারটা না আমাদের সব আপনারা অনেক বেশি পছন্দ করেন, তো এটা যার ভালো লাগছে এখনই নিয়ে ফেলতে হবে। শুধু কিমানোটা থাকছে হলো আপনার জর্ডান ম্যাটেরিয়ালস এর মধ্যে, প্রাইস থাকছে 1550 টাকা করে। ইনারটা থাকবে দুবাই চেরি, হিজাবটাও থাকবে দুবাই চেরি এন্ড জর্জেটের মিক্সড আপ। তো এটা যার ভালো লাগছে চট জলদি করে নিয়ে ফেলেন। আজকে লাইভে অনেকগুলো আপনাদেরকে প্রিন্টের সুন্দর সুন্দর কিমানো দেখিয়েছি, পছন্দ মতো করে জাস্ট কি করবেন বেছে নিয়ে ফেলেন।
দুটো বোরকার জন্য
আমি প্রায় ছেলের জন্য বানাই। হ্যাঁ, আমাদের মার্জি আপু অনেক ভালো হয়তো পুডিং আর হলো কেকটা বানায়, খুব ভালো কেক আর পুডিংটা বানায়। ম্যাক্সিমাম টাইমে আমাকে হলো আপু বলে যে আপু চলে আসো একসাথে খাবো, বাট আমার এত ডিস্টেন্স, মানে অনেক বেশি ডিস্টেন্স হয়ে যায়। মার্জি আপু, মিতু আপু, শারমিন আপু আর আরো ভালোবাসা যেসব মানুষরা আছে সবার বাসা যদি একটু কাছাকাছি থাকতো সবার সাথে আমার প্রতিদিনই দেখা করতে বা মন চায়। তো যাই হোক, আজকে লাইভটা এখনই শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন।
ভাই, সবচেয়ে পাতলা, কমফোর্টেবল।
ধন্যবাদ, টাটা।